এটা হচ্ছে একটা security alarm lock. Normally lock তো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু যদি সেটা ভেঙে ফেলার চেষ্টা করা হয় তখন আমরা টেরই পাই না। অনেক সময় বাইক চুরি হয় অথবা বাসার গেটের লক কেটে ঢুকে পড়ে চোর।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
তবে যদি এই তালাটি ব্যবহার করেন তাহলে চোর দেখলেই ভয় পাবে, কারণ নাড়ালেই যে বাজবে জোরে অ্যালার্ম।
অং বং ভালো জানে।
এটির উপরের অংশটাকে উল্টোভাবে লাগিয়ে দিলে এটি অ্যালার্ম মোডে কাজ করবে, অথবা চাইলে সাধারণ লকের মতো ব্যবহার করতে পারবেন। আর এটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, তাই ভাঙা খুব কঠিন ব্যাপার।
সঠিক বলেছেন।
মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যেই পেয়ে যাবেন এমন একটা মজার এবং শক্তিশালী সিকিউরিটি লক। স্ক্রিনে থাকা এই কিউআর কোডটি স্ক্যান করলে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনও দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। এটা হচ্ছে একটা ম্যাগনেটিক ডোর অ্যালার্ম সিস্টেম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বেসিক্যালি বাসা খালি থাকলে চিন্তা লেগেই থাকে, চোর ঢুকবে না তো। জানালা বা দরজার লক ভাঙলেই যদি টের না পান তখন তো সমস্যা, তাই না? তবে যদি আপনার দরজায় কিংবা জানালায় এই জিনিসটা লাগিয়ে রাখেন তাহলে খোলার সাথে সাথেই অ্যালার্ম বেজে উঠবে। এতে করে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কিছু একটা গড়বড় হয়েছে।
হুম।
এবং এটিকে চাইলে অফ করেও রাখতে পারবেন যখন এই ধরনের সিকিউরিটির প্রয়োজন হবে না।
But how it possible?
জিনিসটা লাগানো বেশ সহজ, আটা তুলে লাগিয়ে ফেলুন, তারপর সুইচ অন করলেই কাজ শুরু। দুশো থেকে আড়াইশো টাকার মধ্যেই আপনি এই জিনিসটা কিনতে পারবেন। স্ক্রিনে থাকা এই কিউআর কোডটি স্ক্যান করলেই লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।
ওকে।
এটা হচ্ছে একটা অটোমেটিক ডোর ক্লোজার। নর্মালি রুমের দরজা যদি সবসময় খোলা থাকে তাহলে মশামাছি ঢুকে পড়ে এবং প্রাইভেসিও নষ্ট হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাই এ ধরনের একটা ডোর ক্লোজার যদি দরজার সাথে সেট করে রাখেন তাহলে কেউ রুমে প্রবেশ করার পর দরজা ধীরে ধীরে নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, মশামাছি ঢুকবে না, রুমের ভিতরের প্রাইভেসিও ঠিক থাকবে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আর এটা ইনস্টল করা বেশ সহজ, যে কেউ এটা লাগাতে পারবে। দরজা ছাড়াও আরো বিভিন্ন জায়গায় এটি ব্যবহার করতে পারেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাত্র দুইশো থেকে তিনশো টাকার মধ্যেই আপনারা এটি কিনতে পারবেন।
আর কিছু?
স্ক্রিনে থাকা এই কিউআর কোডটি স্ক্যান করলেই লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, চেক করতে পারেন।
জাস।
এটা হচ্ছে একটা সাইরেন সেলফ ডিফেন্স গ্যাজেট। মনে করুন আপনি রাতে রাস্তায় হাঁটছেন, তখন কেউ পেছন থেকে আপনাকে ফলো করছে, অথবা হঠাৎ করে পকেটমার বা ছিনতাইকারী এসে গেল, তখন চিৎকার করলেও হয়তো কেউ শুনবে না। আর বাচ্চাদের বা বৃদ্ধদের ক্ষেত্রে তো বিপদের সময় সাহায্য চাওয়াটাই সবচেয়ে কঠিন কাজ হয়ে পড়ে। তাই তখন এই ধরনের একটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে সাথে সাথে এটার ক্যাপটা টেনে খুলে ফেলবেন, আর বেজে উঠবে একশো তিরিশ ডেসিবেলের জোরালো সাউন্ড, যার কারণে আশেপাশের মানুষরা সহজেই খেয়াল করবে এবং আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে। এছাড়াও এটিতে এলইডি স্ট্রোব লাইট আছে, যা দিয়ে অন্ধকারেও ইমার্জেন্সি সিগন্যাল দিতে পারবেন। এমন এটি রিচার্জেবল, যার ফলে ব্যাটারি বদলানোর কোনো ঝামেলা নেই। আটশো থেকে এক হাজার টাকার মধ্যেই আপনি এটি কিনতে পারবেন।
এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে রাখার চেষ্টা করব, দেখে নিতে পারেন। এই ছোট্ট জিনিসটা হলো একটা স্মার্ট জিপিএস ট্র্যাকার। আমাদের অনেকেরই চাবি কোথায় রাখি মনে থাকে না, ব্যাগটা বাস থেকে নেওয়ার সময় ফেলে আসি আর তারপর ওয়ালেট খুঁজতে খুঁজতে দিশেহারা। তাই এ ধরনের সমস্যায় যাতে আপনাকে আর পড়তে না হয় সেজন্য সঙ্গে রাখুন Hoco E ninety one G P S tracker. Mobile দিয়ে আপনি সহজেই জিনিসের লোকেশন দেখতে পারবেন। খুবই লাইট ওয়েট, তাই যে কোনো কিছুতে ঝুলিয়ে রাখতে পারবেন বা খুব ছোট্ট একটা জায়গায় ঢুকিয়ে রাখতে পারবেন। হারিয়ে গেলে এক ক্লিকের শব্দ বাজিয়ে জিনিসটা খুঁজে বের করতে পারেন যদি এটা আপনার আশেপাশে থাকে। মাত্র এক হাজার থেকে বারোশো টাকার মধ্যেই আপনি এটি কিনতে পারবেন। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির লিঙ্ক পাবেন অথবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি বলবো, যাই হোক।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।